সবাইকে P D study centre YouTube চ্যানেলে আবারও একবার welcome. আজ সেভাবে বসে ভিডিও করার মতো সময় পাচ্ছি না, তার কারণ আমি অন্য একটা জায়গায় রয়েছি। তো যারা বলে ফিজিক্সে সাজেশন হয় না, ফিজিক্সে নাকি কমন আসে না, তাদের জন্য আজকের এই ভিডিও। যারা যারা উচ্চ মাধ্যমিক সবে দিয়ে চলে আসলে তারা মিলিয়ে নাও P D স্টাডি সেন্টার এবং ফ্রেন্ডলি লার্নিং, এই দুটো চ্যানেলে আমরা যে ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম সেই ভিডিওর প্রত্যেকটি প্রশ্ন কিন্তু পরীক্ষায় কমন এসছে, একটা প্রশ্ন এদিক সেদিক হয়নি। আমি বলেছিলাম যে অপটিক্স থেকে কোশ্চেন কমন আসবে, অপটিক্স থেকে যেটা দিয়েছি সেটাই কিন্তু পরীক্ষায় এসছে। চলো একটু মিলিয়ে দিই প্রশ্নগুলো, যে কোন কোনগুলো প্রশ্নগুলো আমরা এবছর কমনে রেখেছিলাম এবং তাদের মধ্যে কতগুলো প্রশ্ন কমন আসলো। সবাই শুধু হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট করে, বাট কাজ করে দেখাতে হবে, সেটা P D স্টাডি সেন্টারের প্রশ্ন স্যার কিন্তু করে দেখালো। ফিজিক্সেও কিন্তু কমন আনানো যায়, ফিজিক্সেও কিন্তু ভালো রেজাল্ট করানো যায়, সেটা কিন্তু আমরা করে দেখালাম। তোমরা যারা যারা পরীক্ষা দিয়ে বাড়িতে এসছো তারা তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমাদের ফিজিক্স পরীক্ষা কতটা ভালো হলো, তোমরা কতটা কমন পেয়েছো পরীক্ষার হলে, সমস্ত কিছু তোমরা কিন্তু ইন ডিটেলসে বলবে কমেন্ট সেকশনে। তো তোমাদের জন্য কমেন্ট সেকশন খোলা রইলো, তোমরা তোমাদের মতামত জানিয়ে যাও কতটা কমন পেয়েছো তোমরা এই চ্যানেলের তরফ থেকে যে সাজেশন দেওয়া হয়েছিল এবং মিঠুন স্যারের চ্যানেলে যে ফ্রেন্ডলি লার্নিং চ্যানেলে যে সাজেশন দেওয়া হয়েছিল সেখান থেকে তোমরা কতটা কমন পেয়েছো সমস্ত কিছু তোমরা ইন ডিটেলসে বলবে। ওকে, চলো একটুখানি বলি, তোমাদেরকে একটু মিলিয়ে দিই। তো আমার কাছে সবে সবে প্রশ্ন এসে পৌঁছালো, তোমাদের যাদের যাদের কাছে প্রশ্ন আছে তারা তারা একটুখানি দেখো। আমরা বলেছিলাম যে বস্তু দ্বৈত শর্তে এখান থেকে কোয়েশ্চেন আসবে, ফোটন কণার ভরবেগ এসছে, আইনস্টাইনের আলোক তড়িৎ সমীকরণ নিবৃত্তি বিভব চলে এসছে, আলোক তরঙ্গ এবং পদার্থ তরঙ্গের মৌলিক পার্থক্য এসছে। আচ্ছা, তারপরে সেখান থেকে হাইড্রোজেন পরমাণুর কক্ষপথে আবর্তনরত ইলেকট্রনের কৌণিক ভরবেগ কোয়ান্টাম তত্ত্বে এসে গেছে, কোয়ান্টাম শর্ত। আচ্ছা, আইভি ক্যারেক্টারিস্টিক মানে চিত্রসহ সম্মুখ বায়াস, ওই যে কোশ্চেনটা দিয়েছিলাম জেনার বিভবটি কি সেটা এসছে। চলো নেক্সট নেক্সট চলো তারপর দেখি। আচ্ছা, তারপর দেখি জেনার ডায়োডের একটি ব্যবহার, আমি বলেছিলাম জেনার ডায়োডের ব্যবহার আসবে, সেটাও কিন্তু এসে গেছে। আচ্ছা, একটি আলোকিত ফটোডায়োডের বায়াস বর্তনী আইভি বৈশিষ্ট্য লেখ অঙ্কন, এটা কমন ছিল, তোমরা মিলিয়ে নাও, এটাও কমন চলে এসছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন ছিল ট্রানজিস্টারের যে বিবর্ধক গুণাঙ্ক বিটা বলতে কি বোঝো, আলফা বিটার মধ্যে সম্পর্ক, এটাও ছিল। আচ্ছা, অ্যান্ড গেট এসে গেছে, আমাদের যে যতগুলো গেট বলা ছিল তার মধ্যে অ্যান্ড গেট কিন্তু পরীক্ষায় চলে এসেছে। পিএন সংযোগ ডায়োড আমাদের বলা ছিল, সেটাও কিন্তু কমন চলে এসেছে। আচ্ছা, নেক্সট চলো আরো আরো দেখি, আচ্ছা আরো দেখি, চলো কার্শফের সূত্র এসে গেছে, কার্শফের সূত্র। আচ্ছা, তারপর এখান থেকে পোটেনশিওমিটারের সুবেদিতা, পোটেনশিওমিটার বলা হয়েছিল সেখান থেকে, এবং কার্শফের সূত্রে হুইস্টন ব্রিজ প্রতিমিত অবস্থার শর্ত, এটাও কিন্তু কমন এসছে। চলো নেক্সট বড় প্রশ্ন আরো দেখি। আচ্ছা, তো এবার এলসিআর সার্কিট বলেছিলাম, এলসিআর সার্কিট কিন্তু পরীক্ষায় এসছে। এরপর চলে আসি আমরা নেক্সট কোশ্চেন চলে আসি, চলো একটুখানি অপটিক্সে চলে আসি। যারা অপটিক্স ভয় পাচ্ছিল, আমরা মাত্র গুটি কয়েক কোশ্চেন দিয়েছিলাম, বলেছিলাম যে অপটিক্সে কোশ্চেন সব কমন আসবে, তাই কিন্তু কমন এসছে। দেখো one by V plus one by U equal to one by F, বলেছিলাম প্রশ্নটা আসবে, পরীক্ষায় এসছে।
দেখো, প্রিজমের ন্যূনতম বিচ্যুতির ক্ষেত্রে প্রমাণ করো mu equal to sine delta M A plus A by two by sine A by two। এই প্রশ্নটাও কিন্তু কমনে রেখেছিলাম, এই প্রশ্নটাও কিন্তু চলে এসছে। আচ্ছা, তাহলে তোমরা দেখতে পেলে যে বড় প্রশ্ন কিন্তু সব কমন এসছে। এবার তোমরা কমেন্ট করো তোমরা কতটা কমন পেয়েছো, তোমরা তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, সমস্ত কিছু তোমরা কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যাও। আর এটা সবাইকে বুঝতে হবে বা বলতে হবে যে ফিজিক্সেও কিন্তু কমন আনানো যায়, ফিজিক্সের মতো সাবজেক্টও কিন্তু যদি ভালোভাবে কেউ প্রিপারেশন নেয় তাহলে কিন্তু বেস্ট রেজাল্ট করা সম্ভব। তো তাড়াতাড়ি করে তোমরা বলে ফেলো যে তোমাদের পরীক্ষা কেমন হলো। আশা রাখবো তোমাদের নেক্সট পরীক্ষাগুলো ভালো হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও। Take care.